নমস্কার বন্ধুরা, আবাস যোজনা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। বন্ধুরা, সম্প্রতি আবাস যোজনা প্রথম কিস্তির টাকা অনেকের অ্যাকাউন্টে কিন্তু এসে গেছে এবং অনেকের অ্যাকাউন্টে আসেনি। তো যাদের অ্যাকাউন্টে এসে গেছে বা যারা বাড়ি তৈরি করে ফেলেছেন তারা কিন্তু সঠিক নিয়ম না জেনে ভুলভাল বাড়ি তৈরি করে ফেলছে। আপনাদের সঠিক নিয়ম জানা না থাকে তবে কিন্তু আপনারা অনেক বিপদে পড়তে পারেন। এবং যারা পরবর্তীতে আবাস যোজনার বাড়ি পাবেন তাদের ক্ষেত্রেই বলে রাখছি, আপনারা সঠিক নিয়ম জেনেই বাড়ি তৈরি করবেন। অতএব আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি নিয়ম রয়েছে আবাস যোজনা বাড়ি তৈরি করার জন্য, আপনাকে কত ফুট বাই কত ফুট আপনাকে বাড়ি তৈরি করতে হবে, আপনার বাড়ির দৈর্ঘ্য প্রস্থ কত হতে হবে এবং বাড়ির সর্বোচ্চ স্কোয়ার ফুট কত হতে হবে বা বর্গ ফুট কত হতে হবে, সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যদি আপনি এখনও পর্যন্ত বাড়ি না করে থাকেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা বাড়ি ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন তাদের ক্ষেত্রেও বলে রাখি আপনারা কিভাবে বাঁচবেন। তো বন্ধুরা, যারা আবাস যোজনা টাকা পাচ্ছে তাদের জন্য কিন্তু এই নিয়মটা জানা খুবই জরুরি, কেন পরবর্তীতে আপনাদের যাতে কোনো হয়রান না হতে হয় কিংবা দ্বিতীয় কিস্তির টাকা পেতে হয়রান না হয়। আর যারা পিডাব্লিউ এর লিস্টে রয়েছেন তাদেরকেও বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদেরও কিন্তু বাড়ি তৈরিতে অনেক কাজে আসবে। বাড়ির ক্ষেত্রে কিন্তু পুরো টাকাটাই যেহেতু রাজ্য সরকার দিচ্ছে তাই টাকাটার পরিমাণ এক লক্ষ কুড়ি হাজার টাকা রয়েছে। অতএব এটি যেহেতু দু হাজার আঠেরো সালের লিস্ট তাই টাকার পরিমাণও কম। যদি এটি প্রধানমন্ত্রী দিত সেক্ষেত্রে কিন্তু এই টাকাটার পরিমাণ দুই এক লক্ষ তিরিশ হাজার টাকা ছিল এবং সেক্ষেত্রে কর্মশ্রী প্রকল্পের আন্ডারে বা একশো দিনের কাজের আন্ডারে এসে সেই টাকাটা আনুমানিক এক লক্ষ ষাট থেকে আশি হাজার টাকা পর্যন্ত হতে পারত। তো যাই হোক বন্ধুরা, বাড়ি তৈরি করার জন্য আপনাদের কিভাবে সাইজ নিতে হবে দেখুন, আমাদের বাড়ি যথাক্রমে দৈর্ঘ্য এবং প্রস্থ জুড়ে আবাস যোজনা বাড়ি বা পাকার বাড়ি তৈরি করতে হবে। তো আবাস যোজনা পাকার বাড়ি হিসাব অনুযায়ী সরকার যেটি রুল দিয়েছে বা নিয়ম দিয়েছে, এই বাড়িটি তৈরি করার জন্য বা বাংলার বাড়ি তৈরি করার জন্য কমপক্ষে আপনার দুইশো উনসত্তর স্কোয়ার ফুট বা বর্গ ফুটের আপনার বাড়ির আয়তন করতে হবে। অর্থাৎ দুইশো উনসত্তর স্কোয়ার ফুটটাকে এখানে কনভার্ট করলে আপনাদের দৈর্ঘ্য এখানে হবে বাইশ পয়েন্ট পাঁচ ফুট এবং আপনাদের প্রস্থ হতে হবে বারো ফুট। অর্থাৎ আপনার প্রস্থটা রাখতে হবে বারো ফুট এবং দৈর্ঘ্যটা রাখতে হবে বাইশ পয়েন্ট পাঁচ ফুট। এক্ষেত্রে এটাকে স্কোয়ার ফুটে কনভার্ট করলে আপনাদের দাঁড়ায় দুইশো সত্তর স্কোয়ার ফুট, যেখানে আপনাদের নিয়ম অনুযায়ী বলা হয়েছে দুইশো উনসত্তর স্কোয়ার ফুট, তার মানে এটা দুইশো সত্তর স্কোয়ার ফুট আপনাকে রাখলে কোনো অসুবিধা হবে না। এক্ষেত্রে এই বাড়িটি তৈরি করার প্রধান লক্ষ্যের মধ্যে যে সমস্ত আরও একটি নিয়মের মধ্যে পড়ে, এত বর্গফুট বা স্কোয়ার ফুটের বাড়িটি তৈরি করলে সরকার যেমনটাই বলা হয়েছে যে এই বাড়িটির মধ্যে আপনাদের শৌচালয় এবং রান্নাঘর দুটোই কিন্তু এই বাড়িটির ক্ষেত্রে হবে। তাই এই যে বর্গফুট বা এই যে বাড়ির দৈর্ঘ্য প্রস্থ এমনটাই বলা হয়েছে, কেননা পরবর্তীতে আপনাদের বলা হয়েছে যে আবাস যোজনা বা বাংলার বাড়ি যারা পাবেন তারাই কিন্তু এবার যাদের শৌচালয় নেই তারা কিন্তু শৌচালয়ও পাবেন আবেদন করলে। যাদের শৌচালয় একদম নেই তারা যদি আবাস যোজনার বা বাংলার বাড়ি প্রকল্পের নামে লিস্টে রয়েছেন তারা কিন্তু শৌচালয় পাবেন তার জন্য কিন্তু আপনাদের আলাদাভাবে বারো হাজার টাকা দেওয়া হবে। তাই আমি আপনাদের বলছি, যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরি করেননি তারা কিন্তু এই নিয়ম অনুযায়ী আপনাদের এই ফুট বা দৈর্ঘ্য প্রস্থ মিলে বা দুইশো উনসত্তর স্কোয়ার ফুটের মধ্যে কিন্তু আপনাকে বাড়িটি বানাতে হবে। যদিও আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিস থেকে বলা হয়েছে যে যে যার নিয়ম অনুসারে কেউ বারো ফুট বাই তেরো ফুট করছে, কেউ বা এগারো ফুট বাই বারো ফুট করছে, এই সমস্ত যে কাজগুলি করা হচ্ছে এক্ষেত্রে কিন্তু আপনারা টাকাটা তো পেয়ে যাবেন, কিংবা আপনারা অঞ্চল অফিসে যারা অফিসার রয়েছেন বা গ্রাম পঞ্চায়েতের সদস্য রয়েছে তাদেরকে বলে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা তো পেয়ে যাবেন। কিন্তু যদি ব্লক স্তরের বা যদি বিডিও অফিসের আধিকারিকরা যদি আসেন এবং আপনাদের বাড়ির সাইজ যদি দেখেন ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে অনেক সমস্যা হবে। তাই আমি বন্ধুরা আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি এখনও পর্যন্ত বাড়ি না বানিয়ে থাকেন তবে কিন্তু আপনাদের এই নিয়ম অনুসারে বা দুইশো উনসত্তর স্কোয়ার ফুট বা বর্গ ফুট অনুসারে কিন্তু আপনাদের বাড়ি বানাতে হবে বা দৈর্ঘ্য প্রস্থ যেমনটাই বললাম সেই হিসাবে কিন্তু আপনাদের বাড়ি বানাতে হবে। এর মধ্যে যদি আপনারা বাড়ি বানিয়ে ফেলেছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পঞ্চায়েত দপ্তরে বা আধিকারিকের সঙ্গে যোগাযোগ করে আপনারা বিষয়টি মিটিয়ে নিন, না হলে কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা আসতে কিন্তু অনেক সমস্যা হবে। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দিলাম যে আপনারা banglar bari তৈরি করার সঠিক নিয়ম কীভাবে জানবেন বা কীভাবে আপনারা সঠিক নিয়মে বাড়ি তৈরি করতে পারবেন। যাদের ক্ষেত্রে কোনো যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই comment করে যাবেন, আমি আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব এবং আপনাদের সাহায্য করব। ততক্ষণে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আপনি যদি পশ্চিমবঙ্গ সমস্ত প্রকল্পের আপডেটগুলি আমাদের চ্যানেল থেকে পেতে চান তবে এক্ষুনি চ্যানেলটিকে SUBSCRIBE করে নোটিফিকেশন বেলটা অল রাখুন পরবর্তী লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।